আপনারে, হায় গো ছেলে জন্ম হয়েছে আপনার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
উজির আজম, আমি সন্তানের পিতা হয়েছি। আমার পুত্র সন্তান হয়েছে উজির আজম। আমার হাত করে নামও মুছে গেছে ভাই, আমার হাত করে নামও মুছে গেছে।
ছেলে জন্ম হইছে বাদশা গো, ও বাদশা আপনার ঘরে। হায় গো ছেলে জন্ম হয়েছে আপনার।
উজির,
পূর্ণিমারি চাঁদের মতন গো, ও বাদশা ঝলমলে ঝলমলে করে। হায় গো ছেলে জন্ম হয়েছে আপনার।
মারহাবা মারহাবা। শুনেছ ভাই উজির? হ্যাঁ, পূর্ণিমার চাঁদের মতো সন্তান খোদা আমাকে দান করেছে।
পূর্ণিমারি চাঁদের মতন গো, ও বাদশা ঝলমল ঝলমল করে। হায় গো ছেলে জন্ম হয়েছে আপনার ঘরে। কি পুরস্কার দিবেন বাদশা গো, ও বাদশা বলে দেন মোদেরকে। হায় গো দিবেন বাদশা বলে দেন মোদেরকে।
জাহাপনা, মেহেরবান খোদা তাআলা এবার আপনার মুখ পানে চেয়েছে।
ভাই উজির,
এবার চেয়ে দেখুন নিরাশপুরের প্রতি সাধারণ মুখে হাসি ফুটেছে। আর মেহেরবান খোদা তাআলার কাছে তারা দুহাত তুলে আপনার সেই কামনা করছে।
হ্যাঁ ভাই উজির, মেহেরবান খোদার কৃপায় আর মণিবরের আশীর্বাদে আমি পুত্র সন্তানের পিতা হয়েছি। আজ আমি কত আনন্দিত তা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না ভাই উজির।
আলহামদুলিল্লাহ।
এবার বলুন তো, আমার একমাত্র সন্তানের কি নাম রাখা যায়?
জাহাপনা, আমি তো কোনো নাম খুঁজে পাচ্ছি না, কিন্তু
কিন্তু
একটি রাজ জ্যোতিষীকে ডেকে এলে তাদের নাম রাখলে ভালো হয় না?
বেশ, তাহলে আর বিলম্ব না করে ডাকুন রাজ জ্যোতিষীকে।
এই কে আছিস? রাজ জ্যোতিষীকে দরবারে পাঠিয়ে দে।
চটাক চিতারাম, চটাক চিতারাম, চটাক চিতারাম, চটাক চিতারাম, চটাক চিতারাম, চটাক চিতারাম। জাহাপনা, আপনি কি আমায় স্মরণ করেছেন জাহাপনা?
হ্যাঁ জ্যোতিষী, আমি তোমায় স্মরণ করেছি। মেহরবান খোদার কৃপায় আর মণিবরের আশীর্বাদে আমি পুত্র সন্তানের পিতা হয়েছি। তাই তুমি ভালো করে গণনা করে দেখো, আমার একমাত্র নয়নের মণি পুত্র সন্তানের কি নাম রাখা যায়?
বড় সুসংবাদের জাহাপনা। তবে আমি তো নাম রেখে দেব, ভালো নাম, কিন্তু আমাকে এই খানিকটা সময় দিতে হবে।
কেন?
মানে আমার ওই পাঁচি পুঁজিগুলি একেবারে দেখে দেখতে হবে।
বেশ, দেখো দেখো,
দাঁড়ান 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 দাঁড়ান, আমি একটু পাঁচি পুঁজিগুলি একটু ভালো। নমস্তে সর্বধানী ইন্দ্রাণী ঈশ্বর রাজ রাজেশ্বরী, ধন্যে ধন্যে। দুর্গে দুর্গ হর তারা, দুর্গম নাশিনী, দুর্গম তারিণী, তুমি করো দয়া ওগো মহামায়া। হ্যাঁ হ্যাঁ, পেয়েছি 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 জাহাপনা, খুব সুন্দর নাম পেয়েছি।
পেয়েছ? বলো বলো।
এই মহান সৃষ্টিকর্তার মেহেরবানিতে এবং ওই মণিবরের আশীর্বাদে আপনার যে পুত্র সন্তান লাভ করেছেন তার নাম হবে একাব্বর বাদশার একমাত্র সন্তান শাহজাদা মোহাম্মদ আব্দুর রহিম।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর নাম হয়েছে। বাদশাহ আলী একাব্বরের একমাত্র সন্তানের নাম হচ্ছে মোহাম্মদ আব্দুর রহিম বাদশাহ। চমৎকার চমৎকার।
এবার আমাকে বিদায় করুন জাহাপনা।
এই নাও জ্যোতিষী, তোমার এ নাম।
খুব ভালো। চটাক চিতারাম, চটাক চিতারাম, চটাক চিতারাম, চটাক চিতারাম।
উজির আজম, দেখেছেন আজ আমাদের চোখের সামনে মণিবর কেমন খিলখিল করে হাঁটছে।
জাহাপনা, হ্যাঁ জাহাপনা,
আমি লক্ষ্য করে দেখেছি আপনার মুখে হাসি ফুটেছে, হাসি ফুটেছে এই নিরাশাপুরের প্রত্যেকটা প্রজার মুখে, নিরাশাপুরের তরুলতা আজ খিলখিল করে হাঁটছে। কিন্তু ভাই উজির, যখনই মনে পড়ে যায় সেই মণিবরের কথা, তখনই আমার মুখ থেকে বিলীন হয়ে যায় এই আনন্দের হাসির জোয়ার।
মণিবর, জাহাপনা, হঠাৎ করে মণিবরের কথা মনে পড়ে আপনার চোখ কেন মলিন হয়ে যাচ্ছে বলুন? চোখে কেন ছল ছল করেছে বলুন, বলুন জাহাপনা, মণিবর আপনাকে কি বলেছে?
ভাই উজির, মণিবর বলেছে আমার প্রাণাধিক পুত্রের বয়স যেদিন 12 দিন পূর্ণ হবে, ঠিক সেই দিনই 12 বছরের যুবতী কন্যার সাথে তার বিবাহ দিতে হবে।
জাহাপনা, জাহাপনা, এ কি বলছেন জাহাপনা?
তা না হলে আমার সন্তানের বড় ক্ষতি হয়ে যাবে ভাই উজির।
জাহাপনা,
তাই তো তোমার কাছে আমার অনুরোধ, আমার এই বিশাল নিরাশপুরের রাজ্যে প্রত্যেকটি প্রজার ঘরে ঘরে গিয়ে দেখবে আমার সন্তানের বয়স যেদিন 12 দিন পূর্ণ হবে, ঠিক সেই দিন কার কন্যার বয়স 12 বছর পূর্ণ হবে, তার কন্যাকে তার পিতা যেন বধূ সাজিয়ে আমার এই শাহী মহলে নিয়ে আসবে, আমি তার কন্যাকে পুত্রবধূর স্বীকৃতি দিয়ে আমার এই শাহী মহলে স্থান দেব। শুধু তাই নয় ভাই উজির, যে পিতা তার কন্যাকে দান করবে, আমি তার নামে এই নিরাশাপুরের অর্ধেক রাজত্ব কাগজে কলমে লিখে দেব।
জাহাপনা, আপনি যে আমাকে আদেশ করেছেন, আপনার আদেশ মাথায় নিয়ে যাব নিরাশপুরের প্রতি সাধারণ ঘরে ঘরে যেমনি জবাবে হোক না কেন, দেখবো কার ঘরে একটি 12 বৎসরের কন্যা আছে, আমি যেই বালখান থেকে হোক না কেন আমি তাকে ধরে নিয়ে আসবো।
উজির আজমকে পাঠিয়েছি 12 বছরের কন্যার সন্ধানে, কিন্তু এখন পর্যন্ত ফিরে আসছে না।
এই তো জাহাপনা।
পেয়েছো ভাই উজির?
জাহাপনা,
12 বছরের কন্যা পেয়েছ?
না জাহাপনা, আপনার আদেশ মাথায় নিয়ে গিয়েছিলাম আমি সেই নিরাশপুরের প্রতিটি প্রজা সাধারণের ঘরে ঘরে আমি তন্ন তন্ন করে খুঁজে দেখেছি, কারো ঘরে কারো ঘরে একটি 12 বছরের কন্যার সন্ধান করতে পারিনি।
না, এ হতে পারে না উজিরে আলা, এ হতে পারে না। বা আমি কি বুঝবো আমার উজিরে আলার কোন কর্মক্ষমতা নেই, সামান্য একটি কন্যার সন্ধান করতে পারলো না। বা ওই কন্যাকে যদি আমি খুঁজে না পাই তাহলে আমার প্রাণাধিক পুত্রকে আমি বাঁচাতে পারবো না। বা আগামী শুক্রবার আমার পুত্র শাহজাদা রহিমের বয়স 12 দিন পূর্ণ হতে যাচ্ছে। 12 বছরের কন্যার সন্ধান আমাকে করতেই হবে উজির আলা। কোথায় পাবো, কি করে পাবো আমি কিচ্ছু জানি না। আমি চাই শুধু 12 বছরের কন্যা।
জাহাপনা, মণিবর যখন আপনাকে বলে দিয়েছে এর সন্ধান একদিন হবেই। জাহাপনা, মেহেরবানি খোদা তারা যখন আপনার পুত্র সন্তান দিয়েছে, তার দুটি ছুটি লেখে রেখেছে। জাহাপনা, আমি বলছিলাম কি, আমাদের সেই রাজজ্যোতিষীকে একবার ডেকে তার কাছে গণনা বাছনা করে দেখলে হয় না কার করে একটু বলতে হয়।
উত্তম উত্তম কথাই বলেছ উজির আলম। আমি আর বিলম্ব না করে রাজ জ্যোতিষীকে দিয়ে গণনা করে দেখবো কোথায় আছে 12 বছরের কন্যা। আমার কে আছিস রাজ জ্যোতিষী?
চটাক চিটারাম, চটাক চিটারাম, চটাক চিটারাম, চটাক চিটারাম, চটাক চিটারাম, চটাক চিটারাম।
জাহাপনা, আবার আপনি পুনরায় আমাকে স্মরণ করেছেন।
জ্যোতিষী।
জনাব।
আজ বড় সংকটে পড়ে আমি তোমায় স্মরণ করেছি ভাই।
সংকট?
আমার জীবনে অনেক গণনাই তুমি করেছো, হয়তো এই গণনাটাই তোমার শেষ গণনা হবে ভাই।
জি, জি।
আমি তোমার কাছে একটি কথা অনুরোধ করে বলছি, আগামী শুক্রবার আমার এই বিশাল নিরাশপুর রাজ্যে কার কন্যার বয়স 12 বছর পূর্ণ হতে যাচ্ছে, আমাকে গণনা করে বলো ভাই।
বড় সংকটে পড়েছি, কিন্তু তবু জাহাপনার পুত্র সন্তানকে জীবিত রাখতে হলে, এই নিরাশপুরের উজ্জ্বল ভবিষ্যৎ বাঁচিয়ে রাখতে হলে আমাকে যত চেষ্টা করতে ভোলানাথ, ভোলানাথ, মা কালী, করাল বদনী মা। অবস্থি সর্বধানী ইন্দ্রাণী ঈশ্বর ঈশ্বর যাইয়ে রাজরাজেশ্বরী খণ্ডে, কিন্তু পাচ্ছি না তো। আচ্ছা, আচ্ছা, দেখি আবার ওই পুনরায় সূর্য গ্রহণ, চন্দ্রগ্রহণ, অমাবস্যাবরণ, অমাবস্যাবরণ, তুমি করো দয়া, ওগো মহামায়া। এই তো, এই তো পেয়েছি।
পেয়েছ? পেয়েছি। তাহলে বলো।